এগারোশো উনানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে, অর্থাৎ চৌত্রিশ ফিট বাই ছত্রিশ ফিট ছয় ইঞ্চি জায়গার মধ্যে আজকের এই নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন, যেখানে থাকবে পাঁচটি বেডরুম থাকবে, তিনটি বাথরুম থাকবে, একটি কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি ডুপ্লেক্সের ড্রয়িং রুমের মধ্যে ডুপ্লেক্সের রাউন্ড শেপের স্টেয়ার দিয়ে বাড়ির প্ল্যান সাজিয়েছি। সামনে দুটি ব্যালকনি থাকবে, একটি ফোর্স থাকবে। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি খুবই সুন্দর এবং নান্দনিকভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। সবকিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে মাত্র সব মিলিয়ে মাত্র একুশ লক্ষ টাকা লাগবে। আজকে আমি আপনাদের কাছে প্রুফ করে দেখাবো কিভাবে মাত্র একুশ লক্ষ টাকার মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারছেন। ইনশাল্লাহ আজকের এই প্রজেক্টে আমি আপনাদেরকে যেটি দেখাবো, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, বাড়িটির টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো, এস্টিমেটিং অ্যান্ড কস্টিং ইনশাল্লাহ এ টু জেড দেখানোর চেষ্টা করবো। সো না টেনে অবশ্যই আপনারা ফুল ভিডিওটি দেখবেন। আর একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের বাড়ি উপহার আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশনের মধ্যে পেয়ে যান। চলুন আমরা বাড়িটির ফুল ভিডিওটি দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আপনাদের জন্য আরেকটি সুন্দর ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন। এই বাড়িটি করেছি আমরা ইউসুফ তারেক নামে এক ভদ্রলোকের জন্য। উনি সৌদি আরব প্রবাসী। ওনার বাড়ি হচ্ছে বাংলাদেশের উপশহরের মধ্যে শ্রেষ্ঠ শহর ফেনীতে। ফেনীর ছাগলনাইয়া ভদ্রলোকের বাড়ি। উনি ইউটিউবে আমাদের নাম্বার দিয়ে রেখেছেন, আমাদের নাম্বার দেখে আমাদেরকে কল করেছেন। আমরা ওনার রিকোয়ারমেন্ট শুনেছি, ওনার রিকোয়ারমেন্টের আলোকে ওনাকে আমরা এই সুন্দর নান্দনিক ডিজাইনটি উপহার দেওয়ার চেষ্টা করেছি। ভদ্রলোকের হাতে এখন ড্রয়িংটি আছে, উনি কন্ট্রাক্টরের সাথে কথা বলতেছেন। ইনশাল্লাহ হয়তো অল্প সময়ের মধ্যেই উনি কাজটি ধরবেন। প্রিয় বন্ধুরা, আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে একটি বাড়ি, সেটি আমরা আজকে দেখানোর চেষ্টা করেছি। একটি বাড়ি সকল মানুষের সারা জীবনের লালিত স্বপ্ন থাকে। এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্যই আছে আপনার পাশে মডার্ন House ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সি ফার্ম আপনার পাশে আছে। আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টদের রিকোয়ারমেন্টের আলোকে কিভাবে সুন্দর এখন ডিজাইন করা যায়। এই বাড়িটি সম্পূর্ণ করতে কত টাকা যাবে সবকিছু আমি আপনাদের কাছে এ টু জেড বিস্তারিত আলাপ করব ইনশাল্লাহ। শুধু রিকোয়েস্ট করব না টেনে অবশ্যই ফুল ভিডিওটি আপনারা দেখতে থাকুন। দেখুন, এখানে আমরা যে ব্যালকনি সিস্টেম রেখেছি, ফোর্সের ডিজাইন রেখেছি, খুবই সুন্দরভাবে রাখানোর চেষ্টা করেছি। ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটা ছিল এটাই যে উনি ড্রয়িং রুমে ঢুকবেন, প্লাস ড্রয়িং রুমের মধ্যে ওনার স্টেয়ারটাকে সাজাতে হবে, প্লাস উনি আমাকে জায়গার কিন্তু একটা বাইন্ডিংস করে দিয়েছেন যে এই জায়গার মধ্যে আপনাকে সাজাতে হবে। দেখুন, ক্লায়েন্ট যখন জোর করে বলে যে এই জায়গার মধ্যে আমার এই চাহিদা লাগবেই, তখন আসলে আমাদের আর বলার কিছু থাকে না, ওনাকে আর বোঝানোর কিছু থাকে না।
আমরা আমাদের মেধাকে, শ্রমকে কাজে লাগানোর চেষ্টা করছি যে না, ক্লায়েন্ট যেহেতু চেয়েছেন আমরা সেটাকেই বাস্তব রূপ দেখব। প্রিয় বন্ধুরা, আমরা সবসময় এটাই চেষ্টা করি যে আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটাকে কীভাবে ফুলফিল করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির ডিজাইনটি এখন। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, এখন চলুন আমি আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ এখন দেখানোর চেষ্টা করি। দেখুন, আমি আপনাদের কাছে বলেছিলাম যে আমরা টপ ভিউ দেখব, খুবই নান্দনিক একটি ডিজাইন আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা হয়তো। দেখুন, একজন ইঞ্জিনিয়ারের সবচেয়ে বড় সফলতা হচ্ছে সে যখন বাড়ি করবে এটা ইকোনমিক্যাল হবে এবং টেকসই হবে। ইভেন হচ্ছে কি যাতে সে ওয়েস্টেজ না হয়। আমরা কিন্তু এক ইঞ্চি জায়গাও কিন্তু নষ্ট করি না এই ভদ্রলোকের এখানে। উনি যেভাবে চেয়েছেন, আমাদের গ্রামের মানুষ কি করে বাড়ি করতে গিয়ে গলি রাখে, গলি রাখে অথবা একটা সাইড গলি, গলি রাখাটা মানে হচ্ছে ওয়েস্টেজ। বাট আপনাকে চিন্তা করতে হবে যে ইউটিলাইজ, মিস ইউজ যাতে না হয়, সব কিছু চিন্তা ভাবনা করে আপনাকে কিন্তু একটা পরিকল্পনা মাফিক ডিজাইন করতে হবে, তাহলে আপনার বাড়িটি আপনাকে সুন্দর আউটপুট দেবে। আমরা সবসময় এটাই চেষ্টা করি যে কীভাবে আমরা একটি বাড়ির একটি ডিজাইনকে কীভাবে খুবই নান্দনিকভাবে সাজানো যায় সেটাই চেষ্টা করছি আমরা। আমরা তারেক ভাইয়ের জন্য যদি ডিজাইনটা করেছি, দেখুন পাঁচটা বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ফার্নিচারগুলো সেভাবে সেট আপ করেছি, যেখানে যে ফার্নিচারটা থাকবে সেটা সেভাবে রাখার চেষ্টা করেছি। প্লাস আমরা যে ডুপ্লেক্সের সিঁড়ি রেখেছি, দেখুন এই সিঁড়ি দিয়ে কিন্তু ড্রয়িং রুম উঠবে, ড্রয়িং রুম থেকে দেখা যাবে কিন্তু দোতলা থেকে কিন্তু নিচে দেখা যাবে কে ড্রয়িং রুমে আছে। দেখুন, এটা একদম ডুপ্লেক্স বাড়ি করেছি আমরা। একটি ডুপ্লেক্স বাড়ি কিন্তু আসলে চারটিখানি ব্যাপার না, এটা কিন্তু চিন্তা ভাবনার বিষয়। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, ডুপ্লেক্স এবং নর্মাল বাড়ির মধ্যে কিন্তু এই যে আমরা বলতে গিয়ে টাকা পয়সার হেরফের হয়, কম বেশিও না। আপনি যদি চিন্তা করেন যে আমি ডুপ্লেক্স করব, আপনার সেম টাকা যাবে, শুধু চিন্তা আপনাকে চেঞ্জ করতে হবে আপনার চিন্তা ভাবনাটাকে, আপনার রুচিটাকে চেঞ্জ করতে হবে। একবিংশ শতাব্দীর মধ্যে এসে আমরা এখন যারা উপনীত হয়েছি, আমাদেরকে এখন ভাবতে ভাবার সময় হয়েছে যে আমি যে টাকাটা খরচ করব সেটা যাতে মিস ইউজ না হয়, সেটা যাতে প্রপার ওয়েতে হয়। প্রিয় বন্ধুরা, আপনার কষ্টের টাকায় যদি একটি শ্রেষ্ঠ বাড়ি আপনি করতে পারেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা অক্লান্ত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে বাড়ির জন্য কি করে টাকা পয়সা সারা সার্বক্ষণিকভাবে সবসময় চাহিদা মেকআপ করে আসে, বৃদ্ধ বয়স ওনারা বাড়িতে আসে। যখন বাড়িতে আসবে যদি সুন্দর একটি আবাসস্থল না থাকে, যদি উনি বাড়িতে আসার পর ওনার বাড়িতে কোনো প্রবলেম থাকে, তাহলে এর চেয়ে দুঃখ ওনার আর থাকবে না। উনি বাড়িতে বিদেশ থেকে আসবেন, বাড়িতে আসবেন, জীবনের শেষ মুহূর্তটা যাতে উনি সুন্দরভাবে অবকাশ যাপন করতে পারেন, সুন্দরভাবে থাকতে পারেন, একটি সুন্দর পরিবেশ বান্ধব বাড়িতে থাকতে পারেন, তাহলে তার সার্থকতা এখানে নিহিত। প্রিয় বন্ধুরা, কিন্তু সে বাড়ি করলো, বাড়ির মধ্যে আসার পর যখন সে পরিবেশ বান্ধব পেল না, তখন কিন্তু তার দুঃখের শেষ থাকবে না।
সো আমি রিকোয়েস্ট করবো এটাই যে বাড়িটি করবেন অবশ্যই পূর্ব পরিকল্পনা নিয়ে বাড়ি করবেন। আপনার ইকোনমিক্যাল এবং টেকসই ইনশাল্লাহ ডিজাইন আমরা উপহার দিতে বদ্ধপরিকর। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির two D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, সেই কাঙ্ক্ষিত ফ্লোর প্ল্যান নিয়ে আসছি, যেটা দেখে আপনারা হয়তো এখান থেকে এক সুন্দর একটি আইডিয়া নিতে পারবেন কিভাবে আমরা ফ্লোর প্ল্যানগুলো ড্র করে থাকি। দেখুন, ফার্স্ট টাইম হচ্ছে আমরা এক্সটেরিয়র ডিজাইন এবং টপ ভিউতে যেটা দেখেছি, পোর্চ রেখেছি এগারো ফিট দুই বাই পাঁচ ফিটের একটি পোর্চ থাকবে। পোর্চ থেকে আমরা বিল্ডিংয়ে প্রবেশ করব। পোর্চের প্রবেশ করার পরে একটি ড্রয়িং রুম থাকবে, প্লাস দেখুন রাউন্ড শেপের মিনি রাউন্ড শেপের আমরা একটি ডুপ্লেক্সের সিঁড়ি করেছি। দশ ফিট বাই পনেরো ফিট পাঁচের একটি আপনার ড্রয়িং রুম থাকবে। দুপাশের দুটি বেডরুম এগারো ফিট বাই বারো ফিট, দুটি ব্যালকনি রেখেছি আট ফিট সাত বাই তিন ফিটের ব্যালকনি। দেন হচ্ছে একটি কমন টয়লেট ছয় ফিট দশ বাই চার ফিট, একটি অ্যাটাচ টয়লেট ছয় ফিট দশ বাই চার ফিট, আর একটি অ্যাটাচ টয়লেট ছয় ফিট দশ বাই চার ফিট, আর কিচেন রুমটা রেখেছি আমরা ছয় ফিট দশ বাই পাঁচ ফিটের। প্লাস ওনার ব্যাক সাইডে যাওয়ার জন্য একটি এক্সিটের ব্যবস্থা রেখেছি। দেখুন গ্রামের মানুষ কি করে এই কিচেনটাকে ইউজ করতে পারে না সে, আমরা কিন্তু কিচেন রুম থেকে বাইরে যাব, তাহলে কি হচ্ছে আমাদের কিন্তু জায়গা নষ্ট হচ্ছে না। এই জিনিসটা খুবই চমকপ্রদ আপনাদের জন্য নিয়ে আসছি যে আমরা কিচেন রুমে ঢুকবো প্লাস কিচেন থেকে আমরা বাইরে যাব, ব্যাক এক্সিট। এখন আমি যদি এখানে ব্যাক এক্সিটের জন্য আলাদা করিডোর রাখি তাহলে কিন্তু আমার জায়গাটা নষ্ট হবে। আমরা কিন্তু সেটা চিন্তা করছি। দেখুন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করলে কতটা আপনি বেনিফিশিয়াল হবেন সেটা আপনি নিজে মূল্যায়ন করতে পারবেন। ডাইনিং রুমটা আঠারো ফিট আট বাই নয় ফিট পাঁচ রেখেছি আমরা। পিছনে তিনটি বেডরুম রেখেছি এগারো ফিট দশ, দশ ফিট চার বাই দশ ফিট, এগারো ফিট বাই দশ ফিট করে রেখেছি। দেখুন ওনার জায়গার আলোকে আমরা চেষ্টা করেছি রাখার জন্য, ওনার জায়গা যতটুকু ছিল সে আলোকে। এই বাড়িটি করতে চৌত্রিশ ফিট বা ছত্রিশ ফিট ছয় ইঞ্চি জায়গার প্রয়োজন পড়েছে। সবকিছু মিলিয়ে এগারোশো উনানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এই সুন্দর ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি সাজানোর চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনার যদি জায়গা থেকে থাকে, স্বল্প জায়গা হোক অথবা বৃহৎ জায়গা হোক, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারটায় কল করুন, আমরা আপনাকে সুন্দর ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, ইউসুফ তারেক ভাইয়ের জন্য আমরা যে ডিজাইনটা করেছি এগারোশো উনানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ওনার একদম সোলিং, ফুটিং ডালাই, short column, long column, grade beam, আর দশ ইঞ্চি ইটের গাঁথনি, ইটের মশলা, সিঁড়ির ডালাই, এসব কিছু মিলিয়ে আমরা কিন্তু সব মিলিয়ে কলাম পর্যন্ত কাজ করতে পাঁচ লক্ষ সাতষট্টি হাজার একশো বত্রিশ টাকা লাগবে। যেখানে কলাম পর্যন্ত ওনার সিমেন্ট যাবে মাত্র দুইশো বাইশ ব্যাগ, সাদা বালু যাবে একশো বাহাত্তর ফুট, লাল বালু যাবে দুইশো বিরানব্বই ঘনফুট, মোট রড যাবে আঠাইশশো চোদ্দ কেজি, ইট যাবে এগারো হাজার ছয়শো সতেরো পিস। ছাদ পর্যন্ত কাজ করতে ওনার যাবে চার লক্ষ পাঁচ হাজার তিন তেরো টাকা, যেখানে ছাদ পর্যন্ত ওনার সিমেন্ট ছাদ এবং বিম ডালা দিতে একশো চুয়ান্ন ব্যাগ, সাদা বালু লাগবে সত্তর ফুট, লাল বালু লাগবে দুইশো আঠারো ফুট, রড লাগবে দুই হাজার একশো পঁচাশি কেজি, ইট লাগবে ছয় হাজার পঁচানব্বই পিস। দেখুন আমরা কিন্তু এস্টিমেটগুলোকে স্টেপ বাই স্টেপ করি, যাতে করে আপনার বাজেটের সাথে আপনি কাজ করতে পারেন, বুঝে শুনে কাজ করতে পারেন, মালামাল কিনতে আপনার অসুবিধা না হয়। ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ যাবে ওনার তিন লক্ষ ছিয়াশি হাজার একশো নিরানব্বই টাকা। সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ওনার সিমেন্ট লাগবে পাঁচশো আটান্ন ব্যাগ, সাদা বালু লাগবে নয়শো পাঁচ ঘনফুট, লাল বালু লাগবে ছয়শো চোদ্দ ঘনফুট, ইটের খোয়া ফিকেট যেটা বলি ষোলো হাজার নয়শো চৌরাশি পিস, নাম্বার ইট লাগবে উনিশ হাজার আটশো ছিয়াত্তর পিস, রড ষোলো মিলিমিটার ডায়ার রড লাগবে আঠারোশো আটাত্তর কেজি, বারো মিলিমিটার ডায়ার রড লাগবে বারোশো আশি কেজি, দশ মিলিমিটার ডায়ার রড লাগবে তেরোশো পঁচিশ কেজি, আট মিলিমিটার রড রিংয়ের জন্য সাতশো তেত্রিশ কেজি। সবকিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে তেরো লক্ষ ষাট হাজার দুইশো তিয়াত্তর টাকার মালামাল লাগবে। প্রিয় বন্ধুরা, ফিনিশিং আইটেমের জন্য ওনার ফ্লোর টাইলস, টাইলসের মশলা, ওয়াল টাইলস, টাইলসের মশলা, বেডরুমের দরজা, বাথরুম, রান্নাঘরের বারান্দার দরজা, জানালার গ্রিল গ্লাস, বারান্দার রেলিং, প্রধান মেইন দরজা, ইলেকট্রিক কাজ, স্যানিটারি কাজ, রঙের কাজ, সিভিল ঠিকাদার সহ ওনার আরও নয় লক্ষ তেরো হাজার চারশো উনপঞ্চাশ টাকা লাগবে। সবকিছু মিলিয়ে বাইশ লক্ষ তিয়াত্তর হাজার সাতশো বাইশ টাকায় উনি এই টোটাল দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবে ইনশাল্লাহ। এ টু জেড উনি এই টাকার মধ্যে করতে পারবে। আপনি কাজ শুরু করুন, যদি আপনার বেশি লেগে থাকে ইনশাল্লাহ সেটা আমরা দেখভাল করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।